দিন রাইতে তোমায় নবী স্বপ্নে পাই, দিন
যেন রাইতে তোমায় নবী স্বপ্ন যেন পাই, নবী দেখা দাও আমায়।
তোমায় নবী পাওয়ার জন্য
কান্দিয়া বেড়া, নবী দেখা দাও আমায়। তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া।
দিন
রাইতে তোমায় নবী স্বপ্ন যেন পাই, রাইতে তোমায় নবী স্বপ্ন যেন পাই, নবী দেখা দাও আমায়।
দিন
তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া, নবী দেখা দাও আমায়। তোমায় নবী পাওয়ার কান্দিয়া বেড়ায়।
জন্য
ও নবী তুমি আসো মদিনাতে, আমি আসি ভারতে। নবী তুমি আসো মদিনাতে, আমি আসি ভারতে। মদিনা দেখব আমি তোমারই রোজায়। পাখির মতো তাকলে ডানা যাইতা মুড়িয়া,
ওরে পাখির মতো তাকলে
ডানা যাইতা মুড়িয়া। ও নবী দেখা দাও আমায়, তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া। নবী দেখা দাও আমায়, নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া।
ওরে দিন রাইতে
তোমায় নবী স্বপ্ন যেন পাই, দিন রাইতে তোমায় নবী স্বপ্ন যেন পাই, ও নবী দেখা দাও আমায়। তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া, ও নবী দেখা দাও আমায়। তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়ায়।
চাই না আমি ধন দৌলত,
চাই না বাড়ি গাড়ি, চাই না আমি ধন দৌলত, চাই না আমি বাড়ি গাড়ি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। আর চাই না আমি টাকা পয়সা, চাই না আমি ঘর বাড়ি, চাওয়া শুধু দুই নয়নে নূর নবীর বাড়ি।
মনের আশা মনে লইয়া পূরণ
হইল না, মনের আশা মনে লইয়া পূরণ হইল না। ও নবী দেখা দাও আমায়, নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া। তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়া।
ওরে দিন
রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিন রাইতে তোমায় নবী স্বপ্ন যেন পাই, ও নবী দেখা দাও আমায়, তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী দেখা দাও আমায়, তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়াই। ও নবী কত হাজি যায় দেখিতে তোমার বাড়ি, ও নবী কত হাজি যায় দেখতে তোমার বাড়ি, তাদের মতো না আমায় তোমার বাড়ি। দিন রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই,
গাই দিনে রাইতে তোমায় নবী
স্বপ্নে যেন পাই, ও নবী দেখা দাও আমায়, তোমায় নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়ায়। ও নবী দেখা দাও আমায়, ও নবী পাওয়ার জন্য কান্দিয়া বেড়ায়,
তোমায় নবী
পাওয়ার জন্য কান্দিয়া বেড়ায়।
মক্কাতে কে দয়াল নবী তাইফ দেশে যান রে, ইট পাথরের
আঘাত নবী সইতে পারে না রে। মক্কাতে কে দয়াল নবী তাইফ দেশে যায় রে, ইট পাথরের আঘাত নবী সইতে পারে না রে।
ইট
পাথরের আঘাত
নবী সইতে পারেন না রে।
নবী বলে মাইরো না রে, মাইরো না রে, মাইরো না। নবী বলে মাইরো না রে, মাইরো না, মাইরো না মা। ইট পাথরের আঘাত নবী সইতে পারে না।
নবী বলে বাহির না রে,
মাইরো না আমারে। নবী বলে মাইরো না রে, মাইরো না, মাইরো না মারে। ইট পাথরের আঘাত নবী সইতে পারে না রে। কাফেরে আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান, মায়ের গর্ভে তাকিয়া তিনি পিতাকে হারান, মায়ের গর্ভে তাকিয়া তিনি পিতাকে হারান। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান,
আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান,
মায়ের গর্ভে
তাকিয়া তিনি পিতাকে
হারান, মায়ের গর্ভে তাকিয়া তিনি
পিতাকে হারান।
মোহাম্মদ তুমি ওগো খোদার প্যারা, মোহাম্মদ তুমি ওগো খোদার পেয়ারা, আমিনা মায়ের সন্তান নয়নের তারা, নয়নের তারা। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান,
আরব দেশে
জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান, মায়ের গর্ভে তাকিয়া তিনি পিতাকে হারান,
মায়ের গর্ভে তাকিয়া তিনি পিতাকে হারান।
এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাইতে,
এসেছিলে তুমি ওগো সেই নিশিরাইতে,
মুখেতে খুদার বাণী কোরআন সাথে, মুখেতে খুদার বাণী কোরআন সাথে, মুখেতে খুদার বাণী কোরআন সাথে। তোমার জন্মের দিনে উঠল নিশান কাবাতে, তোমার
জন্মের দিনে
উঠল নিশান কাবাতে, শত শত মূর্তি বাংলো আপনারই ডরেতে, শত শত মূর্তি বাংলো আপনারই ডরেতে। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান, আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর সন্তান, মায়ের গর্ভে তাকিয়া তিনি
পিতাকে
হারান, মায়ের গর্ভে তাকিয়া তিনি পিতাকে হারান, গর্ভে তাকিয়া তিনি
মায়ের পিতাকে হারান।
গুনার সাগরে ডুবি ডাক তোমার বারে বার, গুনার সাগরে ডুবি ডাকি তোমায় বারে বার, দয়া করো দয়াল আল্লাহ, আমি গুনাহগার এলাহি। আল্লাহু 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 আল্লাহু। তুমি যদি দূরে গেলো যাব আমি কার দুয়ারে, তুমি যদি দূরে গেলো যাব আমি কার দুয়ারে। তুমি ছাড়া পাপি বন্দারে, তুমি ছাড়া পাপি বন্দারে কে আছে গো এলাহি। আল্লাহু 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 আল্লাহু। আকুল দরিয়ার জীবনে তীর ডুবে ডুবে গায়, আকুল দরিয়ার জীবন
তীর ডুবে ডুবে
গায়।
তোমারও
মায়ায় বাঙ্গা তোরে
বিরাও কি
কিনারা। রহিম রহমান তুমি ও গো মাবুদ পরোয়ার, রহিম রহমান তুমি, রহিম রহমান তুমি ও গো মাবুদ পরোয়ার, রহিম রহমান তুমি ও গো মাবুদ পরোয়ার। তোমার নামে খাতিরে করবে পালাহি। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহ।
এই জীবনে ভিখারি তোমারি দয়ারে, এই জীবনে ওই জীবনে ভিখারি তোমার দয়ার। কবর হাসর পুলসিরাতে করে নিও পার লাহি। অন্ধকার কবরে যখন
তাকবো একানে
নিরূপায়, অন্ধকার
অন্ধকার
কবরে যখন তাকবো আমি নিরূপায়।
দয়া নবী নূরের ঝলক দেখায়ো আমা এলাহি। আল্লাহু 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 আল্লাহু। গুনার সাগরে ডুবে ডাকি তোমায় বারে বারে, গুনার সাগরে ডুবে ডাকি তোমায় বারে বারে, দয়া করো গো আল্লাহ আমি গুনাহগার এলাহি। আল্লাহু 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 আল্লাহু। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে। তিনি এই দুনিয়ায় তশরিফ আনলেন মা আমিনার কোলে, তিনি এই দুনিয়ায় তশরিফ আনলেন মা আমিনার কোলে, মা আমিনার কোলে তিনি আসলেন ভুবনে। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার
প্রিয় নবী এসে গেছিলেন
মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে।
ওরে মা
আমিনা ধন্য হল নবীকে পেয়ে,
ওরে মা আমিনা
ধন্য হল নবীকে পেয়ে, মা আমিনা ধন্য জীবনে, আরে কোলে নিয়া মা আমিনা ধন্য জীবনে।
কুলে নিয়া
আরে
উম্মতের কান্ডারে নবী,
উম্মতের কান্ডারে নবী আসেন মদিনায়, সিজদা পড়া আসেন মদিনাতে, সিজদা পড়া কান্দে নবী উম্মত বলিয়া, আরে সিজদা পড়া কান্দে নবী উম্মত বলিয়া।
কান্ডারে নবী
আরে আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে,
আরে প্রাণের নবী এসেছিলেন
মক্কা নগরে। জন্মের আগে দয়াল নবী, জন্মের আগে দয়াল নবী পিতাকে হারান, জন্মের পরে
দয়াল নবী পিতাকে হারান,
জন্মের পরে দয়াল নবী মাকে হারান।
আরে জন্মের আগে দয়াল নবী
পিতাকে হারান, রে জন্মের আগে দয়াল নবী পিতাকে হারান, জন্মের পরে দয়াল নবী মাকে হারান, আরে জন্মের পরে দয়াল নবী মাকে হারান। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে। তিনি এই দুনিয়ায় তশরিফ আনলেন মা আমিনার কোলে, মা আমিনার কোলে তিনি আসলেন ভুবনে। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসেছিলেন মক্কা নগরে।